কৃতজ্ঞ বান্দা তো সেই যে শুকরিয়া আদায় করতে পারছে। আমরা প্রায় সময় একটি হাদিসে মোবারকা শ্রবণ করি যখন এই কৃতজ্ঞতা নিয়ে কথা বলা হয় বা মুবাল্লিগ আলোচনা করে। যে ব্যক্তি মানুষের কৃতজ্ঞতা আদায় করতে পারে না, অর্থাৎ আল্লাহ তাবারক ওয়া তাআলার হাজারো নাজ নিয়ামত পাওয়ার পরেও, আল্লাহ তাআলা রিজিক দেওয়ার পরেও, আল্লাহ তাআলা বেঁচে থাকার শক্তি দেওয়ার পরেও কৃতজ্ঞতা যে আদায় করবে, শুকরিয়া যে আদায় করবে, এমন মন মানসিকতা হয়ে ওঠে না। আর এই কৃতজ্ঞতা আদায় করা এটা যে কোনো মানুষের প্রতি হতে পারে, যে কোনো ব্যক্তির প্রতি হতে পারে, যে কোনো কাজের প্রতি হতে পারে। আজ ছোট ভাই বড় ভাইয়ের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে, বড় ভাই ছোট ভাইয়ের। কেউ যদি একটা মুচকি হাসি দিয়েও আপনার উপকার করে কখনো, তারও কৃতজ্ঞতা আদায় করা হতে পারে, যদি কোনো ব্যক্তির মন মানসিকতা থাকে। আর যদি এমন ইচ্ছা না থাকে, সেই মাইন্ড যদি না থাকে, চিন্তাধারা যদি না থাকে, শত চেষ্টা করলেও তার থেকে এই কৃতজ্ঞতা আদায় করাটা অসম্ভব ব্যাপার হয়ে পড়ে। কৃতজ্ঞ বান্দা কারা এবং কৃতজ্ঞতা আদায়কারী যে ব্যক্তি, যে বান্দা, তার ব্যাপারে কি বলা হয়েছে তাও আমরা জানার চেষ্টা করব। নবী পাক সাহিব লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে যদি তোমাকে কোনো ব্যক্তি একটা খেজুর অথবা এক গ্লাস পানি দিয়ে ইফতারি করায় বা তোমাকে এক গ্লাস পানি পান করায়, ওই ব্যক্তির কৃতজ্ঞতা আদায় করতে ভুলিও না, কেননা সে তোমাকে বিপদের সময় পিপাসার্ত অবস্থায় এক গ্লাস পানি পান করিয়ে তোমাকে উপকার করেছে। যদি তুমি এর কথা ভুলে যাও, তবে তুমি আল্লাহ তাআলার কৃতজ্ঞ হওয়াও ভুলে যাবে, আল্লাহ তাআলার প্রতি কৃতজ্ঞতা আদায় করাও ভুলে যাবে। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের প্রতি যে ব্যক্তি কোনো ভালো আচরণ করে তোমরা তার প্রতিদান দাও। তোমাদের প্রতি যদি কোনো ব্যক্তি ভালো আচরণ করে তবে তার প্রতিদান দাও। যদি দেওয়ার মতো কিছু না পাও তাহলে তার জন্য দোয়া করো। যদি দেওয়ার মতো কিছু নেই আপনার কাছে, তবে রসুল বলেছেন তার জন্য দোয়া করতে, যাতে সে বুঝতে পারে তোমরা তার প্রতিদান দিয়েছ, কৃতজ্ঞতা জ্ঞাপন করেছ। সব কিছুর প্রতিদান রয়েছে। কিছু প্রতিদান দর্শক শ্রোতা এমন হয় উপস্থিত, আর কিছু প্রতিদান হয় ধীরে ধীরে পরবর্তী টাইমে আস্তে আস্তে আদায় করা হয়। যেমন কোনো ব্যক্তি রাস্তার মধ্যে আপনার ব্যাগ তুলে দিল, আপনার হাতে তুলে দিল ব্যাগ, তো আপনি সাথে সাথে তাকে বললেন আমাদের অভ্যাস হয়ে গেছে, ধন্যবাদ বা thanks দিই আমরা। আর যদি একটু সওয়াবের উদ্দেশ্যে আমরা শুকরিয়া আদায় করি, মদিনা মদিনা, এটা উপস্থিত, ব্যাগ তুলে দিলাম আমরা, তো সাথে সাথে তার শুকরিয়া আদায় করলাম, শুকরিয়া ভাই, বা ধন্যবাদ জানিয়ে দিলাম।